হ্যাঁ দেখো, কালকে রাত্রেবেলা প্রচণ্ড ঝড় হয়েছে জানো তো, দিয়ে ঝড়ে দেখো সকালেই ছাদে চলে এসেছি। হ্যাঁ দেখো সূর্যি মামা উঠেছে, কিন্তু আমার গ্রিন নেটগুলো জানো তো দু তিন জায়গা ছিঁড়ে একদম দড়ি ছিঁড়ে দেখো কীভাবে মানে ছিঁড়ে পড়েছে দেখো। তারপরে তোমার গাছও উল্টে গেছে, দুটো গাছ উল্টে গেছে। রাত্রেবেলা হঠাৎ হঠাৎ করে আওয়াজ হচ্ছে, কিন্তু ঝড়ের সময় জানো তো ভীষণ ভয় লাগে হ্যাঁ ছাদে আসতে। ঝড়ের সময় আর ছাদে আসি নাই। আর দেখো তোমার কত বেলি ফুল ফুটেছে দেখো। আর আমার কুমড়ো গাছটা দেখেছো, মানে মরেই গিয়েছিলো কুমড়ো গাছটা। সে আমরা পুরী বেড়াতে গেছিলাম, তখন ছাদে তুলে দিয়েছিলো আমার হাজব্যান্ড, দিয়ে তখন মেয়ে জল দেয়নি, দিয়ে একদম মানে মরে যাওয়ার মতো হয়ে গেছিলো। আমি আবার ওকে সার দিয়ে তাজা করেছি। আর আমার এখন বোগেনভেলিয়া ফুল খুব একটা ফুটছে না, এই সাদাটাই ফুটছে। আর এটা হচ্ছে তোমার মান্ডেভিলা, মান্ডেভিলা ফুটছে। আর এই জবার কালারটা দেখেছো, মুখে একটা আবার ঝুমকো দেওয়া, কত সুন্দর বলো তো। ঘুম থেকে উঠেই না আমার টানে ওপরে আসার জন্য মনটা, জানো তো। আমার মনে হয় যে ঘুম থেকে উঠে কখন ফ্রেশ হয়ে ছাদে যাব। এত মনটা টানে না তোমাদের কি বলবো, আমার নিচে থাকতে একদম ইচ্ছা করে না। আর দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, এবার আমি পুজো করে আর দেখো নিচে চলে এসেছি। নিচে এসে একটু ধূপ ধরিয়ে মা অন্নপূর্ণার হেসেল, আগে তো আমার অন্নপূর্ণাকে একটু দেখাতে হবে বলো। অন্নপূর্ণাকে যদি না সন্তুষ্ট করতে পারি তাহলে অন্ন কোথা থেকে পাবো বলো। ওই জন্য প্রতিদিন পুজো করে এসে নিচে দুটো ধূপ ধরিয়ে একটা তোমার সব জায়গায় দেখি, একটা নিচে একটা তুলসী গাছ আছে ওখানে দিই, আর এখানে আমার দক্ষিণা মা আছে, দক্ষিণা মাকে একটা দিই, দিয়ে প্রণাম করে তবে আমার দিনটা শুরু হয় জানো তো। তাহলে দেখো আমি এখানে একটা ধূপ দিলাম। তোমাদের প্রতিদিন হয়তো আমি দেখাতে পাই না, অফ ক্যামেরায় থাকে তো সব সময় দেখানো যায় না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর আজকে হচ্ছে তোমার কী বার, মঙ্গলবার, আজ হচ্ছে মঙ্গলবার। আর এখন কালকে রাত্রেবেলা আমাদের ধারে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর তার সাথে প্রচুর বজ্রবিদ্যুৎ মানে বজ্রপাত হয়েছে। এত বজ্রপাত হয়েছে মানে ধারণার বাইরে, মানে ঘরের ভেতরে দরজা বন্ধ করে বসে আছি, মনে হচ্ছে যেন ঘরটাকে আবার কাঁপিয়ে দিচ্ছে। আর হাজব্যান্ড তো প্রতিদিন সন্ধ্যাবেলা একটু টিফিন খেয়ে হাঁটতে যায়, ও সেই মাঝ রাস্তায় পড়ে গেছে হাঁটতে গিয়ে। দিয়ে যাই হোক, এখানে একটা শপিং মল ছিল, সেইখানে ভেতরে ঢুকে পড়েছিল। যাই হোক, আমি ফোন করে জানলাম, তবু আমার মনটা শান্তি হলো। আর হঠাৎ করে জানো আমরা সন্ধ্যাবেলা এসি চালিয়ে ঘরে বসে আছি, কালকে সন্ধ্যাবেলা কিছু খাইও নাই আমরা, মানে খিদে ছিল না বলে আমরা ওই একটা করে মিষ্টি খেলাম, একটু জল খেলাম, দিয়ে আমরা আমরা বসে আছি। সকাল সকাল আমরা রুটি তরকারি করব, করে খাবো। বলছো বড় মেয়ে শরীরটা খারাপ, দোকান যায়নি, রায় পড়তে যায়নি, তাহলে একটু সকাল সকালই হবে। ওমা, তারপরে আমার বান্ধবী ফোন করে আমাকে বলছে মেঘ করেছে জানো? আমি বলছি মেঘ করেছে না তো জানি না তো, একটু হাওয়া দিচ্ছিলো দেখলাম। দিয়ে বেরিয়ে দেখছি একবারে বিশাল বজ্রপাত আর মেঘ, এত মানে মানে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে তোমাদের কী বলবো, আর ঝড় উঠেছে তেমনি একদম। দিয়ে তারপর সব বন্ধ করলাম সবাই মিলে, দুই মেয়েতে আমাদের মিলে বন্ধ করলাম। তারপর হাজব্যান্ডের জন্য চিন্তা, যে সেও যা হোক চিন্তাটা দূর হলো, সে একটা শপিং মলে ঢুকেছিল। দিয়ে তারপরে প্রায় 1-1.5 ঘন্টা ধরে হয়েছে জানো তো, মানে হয়েছে 7টা হয়েছে, 9টাতেও ছাড়ে না, 9:30। আমি রান্না কিছু করতেই পারছি না। দিয়ে তারপরে মানে বিদ্যুৎ চমকাচ্ছে এত, আমার রান্নাঘরে আসতেই ভয় পাচ্ছি, আর আমি বিদ্যুৎ চমকালে না আমার ভীষণ ভয় পায়। দিয়ে তারপরে এলাম, এসে যা হোক রুটি তরকারি সব করলাম, করে তারপরে মানে বৃষ্টিটা ছাড়লো, কিন্তু বিদ্যুৎ চমকানি ছাড়ছে না। আস্তে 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 10টা 10:30 বাজে তখন ছাড়লো। দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে শুনলাম। সকাল সকালে উঠে পড়েছি, কারণ ওয়েদারটা তো ঠান্ডা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। কালকার এসিও চালাতে হয়নি রাত্রে, মানে প্রকৃতির দান আর এসির দান দুটো আলাদা না। প্রকৃতির হাওয়া দেখবে মানে এতটাই মিষ্টি, ওর কাছে কেউ লাগে না। দিয়ে তারপরে সকাল সকাল উঠে আমি দেখলাম ছাদে যাই আগে, ছাদে গিয়ে দেখলাম যে না তোমার গাছপালা কিছু পড়ে নাই, মানে বৃষ্টি হয়েছে, পাতা টাতা পড়েছে। দিয়ে তারপরে আমার যা সকালের কাজ সেগুলো সেরে নিচে এসে স্নান টান করলাম। স্নান টান করে সব নিচেরও সব, কালকে ঝড় হয়েছে তো নিচে সব ঝাঁট দিয়ে ওই তোমার মপ দিয়ে মুছে দিয়ে তারপরে পুজো টুজো করে তোমাদের কাছে এলাম। মানে আমার যে কাজটার জন্য আমি সব সময়ের জন্য চিন্তায় থাকি সেই কাজটা আজকে আমার হয়ে গেছে, না মানে বড় কাজে যেটা আর কি, পুজোটা হয়ে গেলে না আমার মনে হয় আমার জন্য সব কাজ হয়ে গেছে। ওই মানে ওই কাজটা না হলে না আমার মনে শান্তি হয় না, কোনো কাজ আমি করতে পারি না, মনে হয় এখনও পুজো হয়নি, এখনও পুজো হয়নি, এখনও, এইটাই মনে হয়। যাই হোক, কারেন্ট চলে গেছিলো, দেখো কারেন্ট এই এলো, মানে অনেকক্ষণ কারেন্ট চলে গেছিলো। আর এধারে জানো তো যখন ঠাকুরকে ধূপ দেখাচ্ছি ফায়ার ব্রিগেডের গাড়ি গেল। দাঁড়াও ফ্যানটা অফ করে আসি, নাহলে কথা বলে শান্তি হবে না। ফ্যানটা অফ করে দিয়ে এলাম। দিয়ে তারপরে ফায়ার ব্রিগেডের গাড়ি গেল, তখনই মানে কোথাও তাহলে নিশ্চয়ই কোনো আগুন টাগুন লেগেছে, নাহলে ফায়ার ব্রিগেডের গাড়ি তো এরকমভাবে যাবে না। আর প্রতি বছর এই সময় একদম হবেই একদম। আর আমাদের ফায়ার ব্রিগেড অফিসটা খুব কাছে, আমি হাঁটতে যাই ওদের দেখাবো তোমাদের একদিন, দাঁড়াও। দিয়ে তোমার ফায়ার ব্রিগেডের গাড়ি গেল, আর ওই ফায়ার ব্রিগেডের গাড়ি, ফায়ার ব্রিগেড আমার একটা দাদা চাকরি করতো, যখনই এরকম হতো না তখনই যখন রাস্তা দিয়ে আমি দরজাটার সামনে, তখন এই ধারে আমার ঘর ছিল না, রাস্তাটা দেখা যেত, আর আমার নাম করে ডেকে চলে যেত। হ্যাঁ, তখন আমি ঠিক দাদা যাচ্ছে, ফায়ার ব্রিগেডের গাড়ি গেলেই জানতাম এটা দাদাই যাচ্ছে। তো দাদা আজকে নেই, দাদা মারা গেছে। ফায়ার ব্রিগেডের গাড়ি গেলেই দাদার কথাটাই মনে পড়ে। কত পুরনো স্মৃতি, কিছু কিছু জিনিস না পুরনো স্মৃতিকে মনে করিয়ে দেয় জানো তো। হ্যাঁ, যাই হোক চলো, প্রচণ্ড গরম করছে, এখন আমি এই স্নান করে এসেছি। আমি চাটা করি, চাটা খেয়ে করে খেতে খেতে একটু তোমাদের সাথে কথা বলবো, তারপরে আবার টিফিন বানাতে হবে, কি টিফিন খাবে দেখি, টিফিন বানাবো। চলো তাহলে।
তারপরে দেখো হাজব্যান্ডকে বলেছিলাম যে আম আনতে, ও আবার আম, তারপরে কলমি শাক আর তোমার কাঁচা লঙ্কা নিয়েছে। কাঁচা লঙ্কাগুলো হাজব্যান্ডই বসে বসে ছাড়িয়ে দিচ্ছে, আমি তারপরে ধুয়ে সব রেখে দেবো। আর মোরলা মাছ নিয়ে এসছে জানো তো, এই মোরলা মাছটা ঝাল করবো, মানে বেছে নিয়ে আসে না, আমি বাছলাম, নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। ওটা আমি স্নান করতে যাওয়ার আগেই ওটা আমি করে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে দেখো আজকে হবে পরোটা, আর কাল রাত্রেবেলা আমি সোয়াবিনের তরকারি করে রেখেছি। সোয়াবিনটা একটু অন্যভাবে রান্না করেছিলাম, একটু তোমার চার মগজ, কাজু বাটা, পোস্ত বাটা দিয়ে করেছিলাম, কিন্তু রাত্রে করেছিলাম তো মানে সেই জন্যে তোমাদেরকে আর সেরকম দেখাতে পারিনি। লোডশেডিং হয়ে গিয়েছিলো, ঝড় হয়েছিল কাল রাতে, তোমাদের বললাম না প্রচণ্ড ঝড়, লোডশেডিং হয়ে গেল, সে মোমবাতির আলো জ্বেলে জ্বেলে রুটি করেছি আর তরকারি করেছি। দিয়ে তোমার সেই তরকারি আছে কিছুটা সোয়াবিনের, ওইটা দিয়েই পরোটা আর ওই তরকারিটা দিয়ে মিষ্টি মিষ্টি করে করেছি। ওটা খেতে পরোটার সঙ্গে ভীষণ ভালো। দেখবে রেসিপিটা একদিন তোমাদের এখানে আমি করে দেখাবো। আর টিফিনটা যতক্ষণ না করছি ওদের খেতে দিতে পারছি না, আমার খুব তাড়াহুড়ো লাগে। আর একটা কী জিনিস কী বলতো, আমার পুজোটা তো হয়ে গেছে, ওই জন্য আমার অতটা তাড়া লাগে না। যে পুজোটা যখন হয়ে যায় না, আমার মনে হয় আমি ধীরে সুস্থে কাজগুলো, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ ছোটো মেয়ে তো একটু ধরো ওর বাচ্চা হবে, ওকে একটু টাইমে টাইমে খাবারটা দিতে হয় তো, ওই জন্য আমি একটু তাড়াহুড়ো করেই আটাটা মাখা ছিল যদিও রাত্রে, দিয়ে তোমার আমি এই আটারই পরোটা করে দিচ্ছি। ওর বাপি আর আমার ছোটো মেয়ে খাবে, আর বড় মেয়ে পরোটা খেতে চায় না, দেখি ওর জন্য সেরকম হলে দুটো রুটি করে দেবো। আর দেখো আমার পরোটা রেডি হয়ে গেছে, আমার হাজব্যান্ডকে আর ছোটো মেয়েকে আমি খেতে দিয়ে দিচ্ছি। কারণ দেখো টিফিনটা যতক্ষণ না ওদিকে করে দেবো ততক্ষণ রান্নাটাও তো বসাতে পারবো না। আর একটু সকাল সকাল উঠলে না কাজগুলো ঠিক টাইমে টাইমে হয়, কিন্তু আজকে আমি সকাল সকালে উঠেছি, কিন্তু কালকে রাত্রেবেলা ঝড় হয়েছে তো, দিয়ে ছাদে গিয়ে দেখছি মানে টব পড়ে গেছে, তারপরে গোটা ছাদে পাতায় ভর্তি, সেইগুলো পরিষ্কার করলাম, তারপরে তোমার ঠাকুরের বাসন ধুলাম, তারপরে তোমার ঠাকুর ঘর মুছে ফুল তুলে আবার নিচে এলাম, এসে স্নান করে গিয়ে তারপরে পুজো করলাম। কারণ ওইগুলো পরিষ্কার যদি না করি, আমার না ওই নোংরা ঘরে পুজো করতে একদম ইচ্ছা যায় না। দেখো আমরা মা লক্ষ্মী সব সময় পরিষ্কার পরিচ্ছন্নই পছন্দ করে, আর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন যদি করে না পুজোটা করি, আমাদেরও তো মনটা ভালো লাগবে না। তারপরে দেখো আমার পরোটা হয়ে গেল, টিফিন ওরা খাচ্ছে। আমি তা করতে করতে আমি দেখলাম কড়াইটা গরম আছে যখন, আমি ওভেনে বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে আমি পরোটাগুলো করলাম, এখন আমি ওভেনেই করছি। দিয়ে আমি মাছ কটা ভাজতে দিচ্ছি। আর আজকে তোমার আম মুসুরির ডাল করবো। মেয়েরা জানো তো মানে কি বলবো বলো তো, কোনো সবজি খেতে চাইছে না, তোমাদের আগেই বলেছি, ওই জন্যই হাজব্যান্ডকে বললাম যে আম নিয়ে আসবে, একটু করে আম মুসুরির ডাল করবো, তাহলে খেতে ভালো। আর মুসুরির ডাল হাজব্যান্ড আবার খেতে চায় না, আমি বললাম আজকে আম মুসুরির খাও, অন্য দিনে মুগ দিয়ে করে দেবো। আর এই দেখো এইগুলো সেদিনে বড় মেয়ে ছোটো মেয়ে আর আই মিলে সব কোটোয় কোটোয় লিখে রেখেছে, কোনটা মুগ ডাল, কোনটা মুসুর ডাল, কোনটা ছোলার ডাল, যার মানে যেটা আছে সেটা লিখে ওগুলো চিটিয়ে রেখে দিয়েছে। আর আমটা আমি ওই পাশে কেটে নিলাম।
আর এই পাশে আমি একটু চা বসিয়েছি, কারণ আমি একটু চা আর পরোটা খাবো আজকে। আমি তো এখন মুড়ি টুড়ি খেতে আমার একদম ভালো লাগে না। আর সত্যি কথা বলছি, আমি এখন মানে কি বলবো তো, একটু খাওয়া দাওয়াটা কন্ট্রোলে রেখে দিয়েছি, যে মানে সকালে ওই একটু চা বাটি করে এক খাবল মুড়ি খাই, কেন বিস্কিট খাই না, বিস্কিট খেলে প্রচণ্ড অম্বল করে। আর আমার মুড়িটা খেতেই ভালো লাগে, আমার বিস্কিট খেতে একদম ভালো লাগে না। দিয়ে দেখো এখানে আমি একটু চা করছি, ছোটো মেয়েও খাবো বলেছে, দিয়ে চা আর আমি একটা পরোটা খাবো। দিয়ে তারপরে রান্না তো মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে যাক, মশলাটা করে তারপরে মাছের ঝালটা করব। দেখো আমার চা হয়ে গেল, তোমরা খাবে নাকি বন্ধুরা? তাহলে চলে এসো। আর আমার এই সময় চাটা না তোমাদেরকে বলি না টানে, কিন্তু প্রতিদিন এখন খাই না সত্যি কথা, যেদিন ইচ্ছা যায় সেদিন খাই, নাহলে খাই না। আর দেখো একটা পরোটা নিলাম আর এই চাটা। আর
দেখো চা আর পরোটা নিয়ে চলে এসেছি। পরোটা খাবো নাই ভাবলাম, চাটা খাচ্ছি বলে পরোটাটা খাচ্ছি। তুই একটা নে, তোকে বললাম ভালো লাগছে চা দিয়ে খেতে। আমার ওই তরি তরকারি দিয়ে আমার খেতে ভালো লাগে না, চাটা খাই তার লোভে পরোটাটা খাবো। আর এখানে মাছের ঝালটা চাপিয়ে দিয়েছি, মাছটা ভেজে তারপরে তোমার আম মুসুরির ডাল হবে, আর একটু আলু সিদ্ধ করবো, ভালো করে তেল লঙ্কা খড়িয়ে সানবো, আর তোমার ওই শাকটা এনেছে শাকটা ভাজবো। চলো এখন কখন করবো তার না, অনেকটা বেলা হয়ে গেছে। লাড্ডুকে কলাটা কেটে দিই, দিয়ে তারপরে।
আর দেখো আমার রান্না রেডি হয়ে গেছে। তেল লঙ্কা খড়ি আলু ভাতে সেনেছি, আর এদের হচ্ছে মৌরলা মাছের ঝাল, আমের চাটনি, আর আম দিয়ে মুসুরির ডাল, আর এটা শাক ভাজা আর ভাত। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। অনেক বেলা হয়ে গেছে।
সব কাজকর্ম সব শেষ হলো, আবার স্নান করলাম, স্নান করে রান্না টান্না করে স্নান করলাম, স্নান করে তোমার দুপুরে লাঞ্চ করলাম সবাই মিলে একসাথে বসে। আমরা সব সময় একসাথেই খাই, সকালে চাটা শুধু হয় না, তবু এখন হয়, হাজব্যান্ড হেঁটে চলে আসে তো 8:30টার মধ্যে চলে আসে, তখনই আমরা চাটা খাই। আর তোমার টিফিনটাও আমাদের একসাথে খাওয়া হয়, আর তোমার লাঞ্চটাও খায়, রাতে ডিনার তো হয়ই। আর একসাথে খাওয়ার মজাটাই আলাদা জানো তো, একসাথে খেতে বসলে না কী বলো তো, মানে খুব একটা ভালো লাগে যে এটা আমার ফ্যামিলি, আমরা ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমার মানুষগুলোর সঙ্গে আমি একসাথে পরিবেশন করছি, আমি খাচ্ছি, এটা খুব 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 ভালো লাগে। অনেক আছে দেখবে আগে বাড়ির মানে বেটা ছেলেরা খেয়ে নেয়, তারপরে মেয়ে ছেলেরা খায়, বাচ্চারা খায়, তারপরে মেয়ে ছেলে মানে মেয়েরা খায়, এরকম হয়। কিন্তু অবশ্য আমার বাড়িতে কেয়ার আছে, কিন্তু তবু আমার হাজব্যান্ড বলে যে সবাই মিলে একসাথে। আমি বললাম যে আমার স্নান করতে এখন দেরি আছে, আমি গ্যাস ফ্যাস মুছবো, তারপরে আমি আর আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেছে। ওই টিফিনটা বানাতে গেলাম, পরোটা আর তোমার একটা মানে সোয়াবিনের একটা তরকারি করেছিলাম, ওটা রাত্রিবেলা করে রেখেছিলাম, ওটা তোমাদের কালকে রাতে আর দেখাতে পারিনি, ওটা সকালে মাইক্রোওভেনে গরম করে দিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ, কীভাবে করেছিলাম সেটা পরে তোমাদের বলবো। আর তোমার <clears throat> দিয়ে তোমার হাজবেন্ড বললো যে একসাথেই খাবো, তুমি স্নানটা করে নাও। দিয়ে দেখো চুল টুল আঁচড়াইনি, স্নানটা করে এসে খাবারটা খেলাম, খেয়ে এবারে এসিতে থাকবো, একটু ক্রিমটা শুধু মুখে মাখবো, নাহলে না মুখটা খসখস খসখস করে, একটু ক্রিমটা মুখে মাখবো, কারণ চুল টুল এখন আঁচড়াবো না, বিকালে আঁচড়াবো। আর এখন তো হাঁটতে যেতে পারছি না, কারণ এত গরম না, এখন হাঁটতে যেতে পারছি না জানো তো, মানে গরমে মনে হচ্ছে যে এসে যেন দমটা বন্ধ হয়ে আসছে। ওই জন্য সেই 5:30 5:45টার সময় বেরোচ্ছি এসি থেকে, দিয়ে একটু নর্মাল হয়ে যাচ্ছে, বেরিয়ে তারপর ছাদে গিয়ে গাছে জল দিয়ে সন্ধে দিয়ে তারপর নেমে আসছি। আবার 7টা থেকে এসি চলছে, এরকম চলছে। কী করবো বলো, গরমে থাকতে পারছি না। আর তোমরা তো জানো যারা দোতলায় থাকো ওপরে কী গরম, নিচে খুব ঠান্ডা। হ্যাঁ এবারে বলবে তোমরা যে দিদিভাই তাহলে নিচে কেন থাকো না? আর নিচে না আর থাকতে ভালো লাগে না জানো তো, নিচে দুটো ঘর, রান্নাঘর, পায়খানা বাথরুম সব আছে, ডাইনিং সবই আছে, কিন্তু নিচে না এখন আর থাকতে ইচ্ছে যায় না। নিচে ভাড়াও দিইনি, এখন ভাড়াও চলে গেছে, যাই হোক, আর ওই ভাড়া থেকে গেছে তো, দিয়ে তারপর আর থাকতে ইচ্ছে যায় না। আর উপরে তো আর কেউ ভাড়া থাকে নাই, উপরে আমরা নিজেরাই প্রথম থেকেই আছি। হ্যাঁ যাই হোক চলো তাহলে এবার একটু রেস্ট নিই গা, তারপর আবার বিকালবেলা তোমাদেরকে নিয়ে ছাদে যাবো, গাছে উপরে গাছে জল দেবো, ইয়ে করবো। আর কালকে ঝড় হয়ে না মানে যে গ্রিন নেটগুলো দিয়েছিলাম না অনেকগুলো খুলে গেছে, হাজব্যান্ডকে লাগিয়েছি নাকি আমি জানি না, যদি লাগায় ভালো কথা, না লাগালে হাজব্যান্ড আমাতেই লাগিয়ে দেবো। এক দু তিন ধারে দড়িটা মানে ছিঁড়ে খুলে গেছে। এত শক্ত দড়ি, তাহলে কী পরিমাণে ঝড় হয়েছে তোমরা বোঝো, খুলে গেছে। আর তোমার কালকে একটা মিশো থেকে একটা র্যাক অর্ডার করেছিলাম, দিয়ে সেই র্যাকটা কালকে এসেছে, সেটা এখানে সাজিয়েছি, তোমাদের দেখাবো দেখাবো করে আর দেখাতে পারিনি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর রান্নাঘরে রান্না করার পর গ্যাসটা যদি না মুছি না, মনে হয় যেন রান্নাটা সাকসেসফুল হলো না, সম্পূর্ণ হলো না, এটাই মনে হয়। তারপর হাজব্যান্ড আজকে আম নিয়ে এলো, তোমাদের দেখেছি, শাক নিয়ে এলো, লঙ্কা নিয়ে এসছে, লঙ্কার বোটাগুলো হাজব্যান্ড ছাড়িয়ে দিলো, শাকটা আমি বেছে দিলাম, ছোটো মেয়ে কেটে দিলো ছোট্ট ছোটো করে, খুব সুন্দর কাজ জানো তো। আমি আজকে বলছি তোরা ঠিক আমার মতো কাজ শিখেছিস। দিয়ে কুচিয়ে দিলো, শাকটা রসুন দিয়ে ভাজলাম। আর তোমাদের দেখালাম মাছে চুনো মাছ এনেছিলো, মানে মোরলা মাছের ঝাল করেছিলাম, আর আমের ডাল করেছি, আর আমের চাটনি। আজকে এই রান্না হয়েছে। আবার সন্ধ্যাবেলায় কী হবে জানি না, সন্ধ্যাবেলায় তো রুটি তরকারি যা হোক একটা হবে। আর একটা তোমাদের দেখাই, এখনও কিছুই রাখি নাই, যদিও শুধু এই চায়ের সরঞ্জামগুলো রেখেছি, এইগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর তোমার এখন কি রাখবো না রাখবো জানি না। চলো র্যাকটা কেমন হয়েছে তোমরা বলবে। এটা মিশো থেকে নিয়েছি। হ্যাঁ কালকে সেই বললাম না যে ইয়েটা এলো, তোমাদের দেখিয়েছি আগের দিনে, ভিডিওটা দেবো তারপরে এটা দেখে নেবে। আর তোমার আজকে এটা দিয়ে ধুয়ে মুছে এটা এখানে রেখেছি। এখানে এই যে চায়ের ডিব্বাগুলো রাখবো, এগুলো নানা রকমের চা আছে। আর দেখো এইটা হচ্ছে পাতা চা, এটা গুটি চা, এটা গুটি চা আছে, এটা চিনি। আর নিচেটা এখন ফাঁকা আছে, কি রাখবো না রাখবো দেখি, দেখে তারপরে তোমার আবার দেখাবো। আর ঘর দোর দেখো কত ক্লিন করে নিয়েছি। রান্নার পর যদি গ্যাস না, আর দেখো কত বাসন হয়েছে, বিকালে তো কাজে আসছে, কালো এসেছিলো, আর এই বাসনগুলো এখনও তোলা হয় নাই, ওগুলো তুলবো। আর ঘর দোর একদম ক্লিন করে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর দুধ খাবার যেগুলো বেঁচেছে এখন টেবিলেই রেখেছি, কারণ এখন গরম খুব, গরম ঠান্ডা হয়ে গেলে তবে ভরবো। আর
চলো তাহলে এবার একটু রেস্ট নিগা। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা।